রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন পৃথিবীর প্রত্যেক ধর্মের মানুষের এক একটা আনন্দ উৎসব রয়েছে, তো আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য, মুসলমানদের জন্য দুইটা উৎসবের সময় দিলেন। একটা হচ্ছে ঈদ উল ফিতর, একটা হচ্ছে ঈদ উল আযহা। ঈদ উল ফিতরের সময়টা নির্ধারিত পহেলা শাওয়াল, শাওয়াল মাসের প্রথম দিন, আর ঈদ উল আযহা জিলহজ মাসের দশ তারিখ। তো ঈদ উল ফিতরের বিষয়টা হচ্ছে, ঈদ উল ফিতরের জরুরি কাজ হচ্ছে একটা হচ্ছে ফিতরা। ফিতরা ওয়াজিব, সেটা দিতে হয় ঈদের নামাজে যাওয়ার আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ফিতরা দিও, এটা অপরিহার্য, কারণ এর মাধ্যমে রোজা অবস্থায় তোমরা যে ভুল ত্রুটি করেছো আল্লাহ ওইগুলোকে মাফ করে তোমাদের রোজাকে ঠিকঠাক মতো কবুল করে নেবেন। দুই নম্বর, ঈদের আরেকটা ওয়াজিব হচ্ছে ঈদের দিন ঈদের নামাজ আদায় করা। এইগুলো নিয়ে বলবো না, এগুলো তো সবাই করেন। মনে রাখবেন, ঈদের আগের যে রাত আসে, ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহির মধ্যে যে পাঁচটি রাতে নিশ্চিতভাবে দোয়া কবুল হয়, এর মধ্যে একটি রাত হচ্ছে ঈদের রাত। ইমাম শাফিঈ বলেছেন পাঁচটি রাতে ঈদের পাঁচটি রাতে দোয়া কবুল হয়। হাতে গুনতে পারেন আপনারা। প্রথমটা হচ্ছে জুমার রাত, দুই নম্বরটা ঈদুল ফিতর, তিন নম্বরটা ঈদুল আযহা। ঈদুল আযহা মানে ঈদুল আজহার আগের রাত, ইসলামের রাতের হিসাব আগে, এটা তো বলা লাগবে না। চার নম্বরটা হচ্ছে পহেলা রজব, মানে রজব মাসের প্রথম রাত। আর পাঁচ নাম্বারটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত, মানে শবে বরাত যাকে আমরা বলি। এই পাঁচ রাতের মধ্যে দোয়া কবুল হয়। অতএব ঈদের রাত হচ্ছে সেই রাত। আমাদের পূর্বসূরীরা বলেছেন যে আপনি এক মাস আল্লাহর জন্য কোনো একটা পরিশ্রম করেছেন, আপনি এক মাস আল্লাহর জন্য এমন সিধা অবস্থায় থেকেছেন যেটা এগারো মাস থাকেন না, আর পরের দিনটা আপনার উৎসবের দিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উৎসবের একটা দিন দিয়েছেন, তার মানে আল্লাহ আপনার প্রতি রাজি এবং খুশি। এই সময় আল্লাহর ইবাদত শেষ করেছেন, আর বিনিময় পাওয়ার আগের রাত, ওই সময় আল্লাহর কাছে যে জন্য হাত তুলবেন আল্লাহ হাতকে ফিরিয়ে দেবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ব্যাপারে জানিয়েছেন যে এই ঈদের রাত অন্যতম একটা ইবাদতের রাত। বরং হাদিসে এসেছে যে ব্যক্তি ঈদের রাতে, দুই ঈদের রাতে আল্লাহর সন্তুষ্টির জন্য রাত জাগবে। রাত জাগবে বলতে রাত জেগে যে খালি বসে থাকবেন এরকম না, রাত জাগলে সারা রাত খালি মোবাইল টিপাইলেন, তো তো বেকার জিনিস। রাত জাগা মানে হচ্ছে কিয়ামুল লাইল আদায় করা, রাতে নামাজ পড়া। হাদিসে এসেছে যেদিন দুনিয়ার তামাম মানুষের অন্তরটা মরে যাবে, আল্লাহ ওই দিনও ওই ব্যক্তির অন্তরকে জিন্দা রাখবেন। এই কথার মূল অর্থ হচ্ছে সব অন্তর মরে যাওয়া মানে কি? অন্তর আল্লাহর ইয়াদ থেকে গাফিল হয়ে যাওয়া। অন্তর মরে যাওয়া মানে কি? অন্তরের মধ্যে শিরিক, কুফুর, বিদআত, অন্তরের মধ্যে নাফরমানি, নাপাকি চলে আসা। মানে আল্লাহ ওই ব্যক্তির অন্তরকে আলাদা একটা সুরক্ষা দিয়ে, প্রোটেকশন দিয়ে রাখবেন।